ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার যালিকাল ফাউজুল কাবীর। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিঃসন্দেহে যারা ঈমান আনবে এবং নেক আমল করবে। ঈমান আনা তো হয়তো অনেকে মনে করছেন হুজুর এত সস্তা কামের কথা বললেন, এক নম্বরে ঈমান তো শুধু আমি আনি না, আমার বাপও আনছে। হয়তো এরকম অনেকে ভাবতেছে, আমার বাপ ইমানদার, আমিও ইমানদার, কিন্তু এমন চিন্তা সম্পূর্ণ ভুল চিন্তা। কারণ ব্রাহ্মণের ছেলে ব্রাহ্মণ হতে পারে, ইহুদির ছেলে ইহুদি হতে পারে, বৌদ্ধের ছেলে বৌদ্ধ হতে পারে। আমার বন্ধুগণ, কিন্তু ইমামের ছেলে ইমাম হতে পারে না, মুসলমানের সন্তান মুসলমান হতে পারে না, যদি তার যোগ্যতা না থাকে, তার মধ্যে যদি ইসলাম না থাকে। ইমান থাকতে হবে, তাহলে ইমানদার বলা যাবে। বংশীয় পরিচয় দিয়ে ইমানদারের পরিচয় দেওয়া যাবে না। আমার দেশে বহু ইমানদার আছে, বহু লোক আছে যাদের নামই হলো ইমান আলী। আছেন এরকম লোক আছে না? নাম কি? ইমান আলী। নামাজ পড়ে না। নাম হলো ফজর আলী। বাপ শখ করে তার নাম ফজর রাখছে, যেন ফজর নামাজ পড়ে, ঘুম থেকে ওঠে সকাল 10টায়। নাম হলো ফজর আলী। নাম হলো রমজান আলী, রমজান মাসে দুপুরবেলা ভাত খায়। এই সমস্ত নাম দিয়ে তো কোনো কাম হবে না। আল্লাহ পাক দেখতে চান নাম, বংশ না গুণ। আল্লাহ সুন্দর করে সূরা হুজুরাতের শেষ দিকে বলছেন, ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। জোরে বলুন আল্লাহু আকবার। হে মানব মণ্ডলী, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি এক নর এবং নারী থেকে, বিভিন্ন ভাষা দিয়েছি, গোত্র দিয়েছি, যেন তোমরা একে অপরকে চিনতে পারো। তোমাদের মধ্যে সেই সমস্ত বান্দাগুলো আমার কাছে সবচাইতে বেশি সম্মানিত প্রিয়, যে সমস্ত বান্দাগুলো আল্লাহকে একমাত্র সবচাইতে বেশি ভয় করতে পারে। জোরে বলি সুবহানাল্লাহ। মানে মুত্তাকি হতে পারে। কি হতে পারে বলেন? মুত্তাকি হতে পারে। আমার বন্ধুগণ, তাহলে এক নম্বর সফলতার উপায় হলো ঈমান আনতে হবে, নেক আমল করতে হবে। ঈমান আছে নেক আমল নেই, কোনো মূল্য নেই। আবার নেক আমল আছে কিন্তু ঈমান নেই। পৃথিবীতে মুসলমান ছাড়া অনেক অমুসলিম জাতি আছে যারা অনেক নেক আমল করে। আমেরিকার একজন ধনকুবের, বিশাল ধনাঢ্য, বিল গেটস, সে তার সমস্ত সম্পত্তির বিশাল একটি অংশ রেড ক্রসকে দান করেছেন, সামাজিক কাজে ব্যয় করেছেন। এত বড় দানবীর, এত বড় দান করার পরও তার কোনো পুরস্কার আমার আল্লাহর কাছে নাই, কারণ তার মধ্যে আসল জিনিসটা কি নাই বলুন, কি নাই? ইমানটা নাই। নেক আমল হলেই হলো শুধু চলবে না, ইমানও লাগবে, নেক আমলও লাগবে। যেখানে ইমানের কথা বলা হয়েছে সেখানে নেক আমলের কথা বারবার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। এই আয়াতটা শুধু এই এখানে আসে নাই, এই কথাটা একবার আসছে না, বারবার আসছে, বারবার আসছে। বারবার যে কথা বলা হয় তার গুরুত্ব কমে না বাড়ে? কমে না বাড়ে? বেড়ে যায়। ইমান তো আমরা আনলাম, ঠিক আছে। আবার আল্লাহ আরেক জায়গায় প্রশ্ন করছেন, আহাসিবান নাস আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন। মানুষের কি ধারণা, ইমান এনেছি এতটুকুন শব্দ বললাম আর আমি তাকে ছেড়ে দেব না? না, অবশ্যই তাকে পরীক্ষা করা হবে। এই আয়াত প্রমাণ করে দেয় ইমান আছে যার, পরীক্ষা আছে তার। আসতে কন কেন? আল্লামা সাইদি জেলখানায় কষ্টে আছেন, আর মোনাফেকের বাচ্চারা বলে দোষ না থাকলে কি শাস্তি হয়? এরকম করে বলতো, বলতো না, বলতো না, বলতো। তাহলে এক নম্বর সফলতার উপায় আমরা খুঁজে পেলাম, ইমান আনবো আমরা, নেক আমল করবো আমরা। তবে ইমান আনার পথে অনেক বাধা বিপত্তি আসতে পারে, অনেক ঝুট ঝামেলা আসতে পারে। পরীক্ষা করবেন কে? আশাদ্দুন নাসি বালাউল আম্বিয়া ফাল আমসাল সুম্মাল আমসাল। এই দুনিয়াতে যত বালা মুসিবত এসেছে, সবচাইতে বেশি বালা মুসিবতের সম্মুখীন হয়েছেন আম্বিয়া কেরাম। তাদের জীবনে সবচেয়ে বড় মুসিবত কম আসছে না বেশি আসছে? বেশি আসছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম অগ্নিকুণ্ডে নিক্ষিপ্ত হয়েছেন।